হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো <clears throat> সকাল সকাল ঘুম থেকে উঠে একদম বিছানা থেকে ব্লগ স্টার্ট করছি। আটটা পনেরো কুড়ি বাজতে যাচ্ছে। তো আজ অনেক সকাল উঠে পড়েছি, এমনিতে নটার সময় উঠি। আজকে সকাল সকাল উঠে পড়ার কারণ হলো আজ আমাদের আছে ফিস্ট, বান্ধবীরা মিলে আমরা প্রায় আটজন মিলে ফিস্ট করব। আমাদের বাড়ির এখানেই হবে, বাড়ির পেছনে খামারটাতে, সেই জন্য সকাল করে উঠে পড়েছি। সবাই বলে আসবে নটা সাড়ে নটার মধ্যে, আর সেই কারণে ওঠা। উঠে ব্রাশ করবো, ফ্রেশ হবো, মুখ ফুক ধোবো, চা খাবো। আর এই ঘুম থেকে উঠি আমাদের এই রোদ, উফ হেভি লাগে আমার। মানে জানলা খোলার, এই রুমটাতে জানলা খোলার পরে পুরো ডাইরেক্ট সূর্যটা আসে। শীতকালে তো রোদ আমার একটা বীভৎস প্রিয় জিনিস, দারুণ। মানে স্নান করে তো দু ঘন্টা রোদে বসে থাকি, তারপরে ঘুম থেকে উঠেই যে রোদটা পায় কি মিষ্টি লাগে। যাই হোক, আর আজকে আমি একদম ভয়েস দিয়ে ব্লগ শুরু করছি। মানে সচরাচর আমি ভয়েস দিই না, এডিট করার সময় ভয়েস বসাই। আজকে কি মন গেল একটু ভয়েস দিই, সেই কারণে। তো চলো তোমরা পুরো ব্লগটা শেষ অবধি দেখতে থাকবে, আশা করছি খুব ভালো লাগবে। আমার বোনের দুটো বান্ধবী আসবে, আর আমাদের পাড়ায় দুজন আছে, সুমনা শ্রাবন্তী আর সমাপ্তি আসবে, আর শ্রাবন্তীর বোন, আর আমি আমার বোন তো আছেই। মোট আটজন মিলে ফিস্ট হচ্ছে। তো বাজার হাট কালকে সব হয়ে গেছে, বাবার বুনি মিলে করে নিয়েছে, মানে বুনি বাবাকে নিয়ে গিয়েছিল, সব কিছু করে নিয়েছে। তো চলো পুরো ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। তো এই তো এখন আমি এক কাপ চা নিয়ে চলে এসেছি খামারে, মানে পিকনিক স্পটে, যেখানে পিকনিক হবে। খামারটাতে এখন খুব সুন্দর রোদ দিয়েছে। তো এখানে চা এখন খাচ্ছি, আর তোমাদেরকে চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন প্রায় নটা বাজে, দেখলাম এখনও যখন কেউ আসছে না তাহলে আমি একটু মুখে ফেস প্যাকটা ইউজ করে নিই। যেহেতু আজকে সময় হবে না ফিস্টের মাঝে, সেই জন্য এখনই করে নিচ্ছি। তো বেসন আর কমলা লেবুর খোসা দিয়ে যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা আর একটু গোলাপ জল দিয়ে মিক্সড করে এখানে আমি মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো ফিস্টের মাঝে একবার জাস্ট এসে স্নানটা করে নেবো, ব্যাস এই আর কি। সেই জন্য এখন ফাঁকায় ফাঁকায় ফেস প্যাকটা ইউজ করে নিলাম। তো এই তো আগের দিন যা বাজারহাট করা ছিল ফিস্টের জন্য সেগুলোই আমরা সব নিয়ে চলে এসেছি খামারের মধ্যে। এখনও কেউ আসেনি, শুধু সুমনা এসছে আর আমি আর বুড়ি বসে বসে মটরশুঁটি ওইসবগুলো ছাড়িয়ে নেবো আর কি, যখন কেউ আসেনি। আর রাইসের জন্য আমি এদিকে চালটা ভিজিয়ে নিচ্ছি জলেতে। সব যে যার সাইলেন্ট,
কাজে মন দে।
সব যে যার সাইলেন্ট হয়ে গেলি। যেই তো চামড়ি বামড়ি নিয়ে কথা হচ্ছিল, বল
মঙ্গলবারে কখন যাবি?
কোথায়?
তাই তারিখ।
তো আমরা গল্প করতে করতে সবাই মিলে সবজিগুলো কেটে নিয়েছিলাম।
আর পাঁচটা করবো না, গেলে চারটে।
তারপর আমাকে মাঝখানে মা ঘুগনি মুড়ি দিয়ে গেছিলো, ওরা সব বাড়ি থেকে মুড়ি খেয়ে এসেছিলো, আমাদের এখানে জাস্ট এসে একটু ঘুগনি খেলো। তারপর আমি মুড়ি টুড়ি খেয়ে সবজিগুলো এদিকে সব ভেজে নিচ্ছি।
তেলটা একটু লাগবে।
তো এই তো গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি যা যা সবজি ছিল সব ভেজে তুলে রেখেছি থালার মধ্যে। আর কাজু কিশমিশগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম, কাজু কিশমিশটা এখন আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব।
করেনি, দুষ্টু করে বানাবে, দই তোমাকে খেয়ে নেবে। আর কিছু বাকি নেই এখানে। তোর বাবা আনে নাকি ছাপা নাকি বলিস না?
এরপর রাইসের ভাতটা করার জন্য ডেচকিতে জল, জলের মধ্যে একটু সাদা তেল, লবণ, তেজপাতা, গোটা গরম মশলা মানে লবঙ্গ, এলাচ, দারুচিনি সব কিছুই দিয়ে দিয়েছি। রাইসের ভাতটা ঠিকঠাক টাইমে নামানোটাই হচ্ছে আসল ব্যাপার, সেটাতে আমাকে বাবা হেল্প করেছিল, কারণ আমি সেভাবে নামাতে পারতাম না সে কারণে। এদিকে আমরা চিকেন রান্নার জন্য যা যা লাগবে এবং এদিকে চাটনির জন্য টমেটো সব কিছু আমরা আবার কেটে নিচ্ছিলাম। রাইসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এদিকে চিকেন বসে গেছে, চিকেনের মশলা এখন কষা হচ্ছে, চিকেনটা পুরোপুরি করেছিল বুনি। তো এরপর আমি স্নান করে চলে এসেছি, এখন সবাই একটু বসে আড্ডা দিচ্ছি। এরপর যাব সর্ষে বাগানে। অনেকক্ষণ থেকেই সমাপ্তি, বুনির বান্ধবী সূচনা ওরা ছবি তুলতে যাবো যাবো করছে, আমিও তুলেছিলাম। তো চলো এরপর আমরা চলে যাই সর্ষে বাগানে, তারপর আবার খাওয়া দাওয়ার পর তো ফটোশ্যুট আছেই।
সর্ষে বাগানে আমাদের ওই হচ্ছে দূরে পিকনিক স্পট। কথা বল।
তো আমরা ছবি টবি তুলে এসে এখন এরপর চাটনিটা চাপিয়ে দিয়েছি, টমেটোর চাটনি। দুটো বাজে, বেলা অনেকটা হয়ে গেছে, চাটনি আর পাঁপড়টা হয়ে গেলেই হয়ে যাবে একদম কমপ্লিট। তো এই তো রাইস আর চিকেন কষা, রাইসটা একদম পারফেক্ট ঝরঝরে হয়েছিল, বাবা হেল্প করেছিল বলেই এতটা সুন্দর হয়েছে, আর চিকেন কষাটাও সেই হয়েছিল। এই হলো আমাদের আজকে ফিস্টের মেনু, রাইস, চিকেন কষা, চাটনি অ্যান্ড পাঁপড়। এরপর আমরা খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়ার পরে অনেক কাজ আছে। তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে সেজে গুজে আবার চলে যাচ্ছি আমরা সেই সর্ষে বাগানে ফটোশ্যুট করতে। তো আজকের ব্লগটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ফিস্টের কিছু ছবি আমি তোমাদের সাথে শেয়ার করছি।